পার্টিতে আমাদের প্রত্যাশা অনেক, কারণ এই কয়েক বছর ধরে যেভাবে সরকার যে মানুষদেরকে কন্ট্রোল করে রাখছে, তারপরে আমরা আশেপাশে এই জাতীয় পার্টিগুলো আছে, যেমন বিএনপি, জামায়াত, আরও এগুলো কোনো কিছুর প্রতি আমাদের আস্থা তেমন ভালো নেই। কারণ 17 বছর ধরে একটা জিনিস চলে আসছে, কেউ এসে ওটার বিপরীত করবে না, এটার তো কোনো ইয়া নাই, এই আমরা এটার কোনো ইয়া দিতে পারছি না। এই জন্য আমরা এই দলকে চাইতেছি যে আমরা এই নতুন দলের প্রতি আমাদের অনেক প্রত্যাশা, কারণ নতুন জাগরণটা এটা গড়ে তুলেছে আমাদের স্টুডেন্ট বড় ভাইরা এখানে আছে, এই জন্য আমরা এই দলের প্রতি অনেক প্রত্যাশা। এখান থেকে আমরা চাই সব কিছু আবার নতুন করে শুরু হবে, নতুন আমাদের এই নাগরিকদেরকে, বাংলাদেশের নাগরিকদের নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করবে আর কি। এই
আচ্ছা, এই যে বিগত সময়ে দুর্নীতি এটা সেটা অনেক কিছু সমস্যা হয়েছে, এখন যে নতুন দলের কাছে যে এই দুর্নীতি বা বাংলাদেশের বিনির্মাণে যে নতুন যে প্রত্যাশা, সেটা আসলে কতটুকু তারা পূরণ করতে পারবে বলে মনে করেন?
এটা সর্বোচ্চই করবে, কারণ আমরা এই কয়েক বছর দেখে এসেছি, আমার ভাইরা এগুলো দেখে এসেছে। আর এবার 2024 সালে এটার উত্থান হয়েছে আমাদের দ্বারাই, আমাদের ছাত্র বড় ভাই আমাদের দ্বারাই। এই জন্য আমাদের এটা পুরোপুরি বিশ্বাস আছে। অন্তত বিগত দলগুলোর থেকে যেটা আশা করা যাচ্ছে না, সেটা আমাদের বড় ভাইরা এই যে দলটা গঠন করেছে এটা থেকে আশা করতে পারছি আমরা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
আপনার নামটা বলবেন?
ফাতেমা জান্নাত তাওহিদা।
আর এই দলের সাথে কোনো সম্পৃক্ততা আছে আপনার?
সম্পৃক্ততা বলতে না, আমি ইন্টার সবে পাশ করেছি, এখনো ভার্সিটিতে আসি নাই।
মানে আপনি সমর্থক?
জি।